স্বপ্নের মতো এক শহর রাজশাহী, যেখানে প্রকৃতি হাসে ফুলে আর পদ্মার স্নিগ্ধতা মিলে এই শহরের এক মায়াবী রূপ। এ যেন সত্যি মায়াবী রূপ। এর অপরূপ দৃশ্য, অপরূপ সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করবে। স্বাগত সবুজ নগরী ও ফুলের শহর রাজশাহী থেকে। Travel With Shafiqul Rajshahi পরিভ্রমণ করছে। আজকে তোমাদের ঘুরে দেখাবে রাজশাহীকে সবুজ নগরী এবং ফুলের নগরী বলা হয় কেন। এতদিন কিন্তু বলা হতো শুধু রাজশাহীর শিক্ষা নগরী, কিন্তু দিন দিন এর প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে। আমি আজকে তোমাদেরকে দেখাবো রাজশাহীকে সবুজ নগরী, স্নিগ্ধ নগরী এবং ফুলের নগরী বলা হয় কেন। রাজশাহী শহরের প্রাণকেন্দ্রে রাজশাহী মেডিকেল কলেজ ও হাসপাতাল। মেডিকেল কলেজ এবং হাসপাতাল লক্ষ্মীপুরে অবস্থিত। এটি হচ্ছে রাজশাহী শহরের একদম ঠিক প্রাণকেন্দ্রে অবস্থিত। এর স্থাপত্য হচ্ছে উনিশশো আটান্ন সালে। Travel With Shafiqul Rajshahi শহরের বিভিন্ন স্থাপনা, ঐতিহাসিক স্থাপনা ট্রাভেল করছে এবং এক্সপ্লোর করছে। এই মেডিকেল কলেজটি কিন্তু দান করা জমির উপর, আশি একর জমির উপর প্রতিষ্ঠিত। এটি বাংলাদেশের প্রাচীন এবং খ্যাতনামা মেডিকেল কলেজ। আধুনিক চিকিৎসক ও শিক্ষার মাধ্যমে দক্ষ চিকিৎসক তৈরি করার জন্যই এই মেডিকেল কলেজটি তৈরি হয়েছে। আজকে আমার ভ্রমণ সঙ্গী আমার রুমমেট, এই হচ্ছে আমার রুমমেট। আমরা আজকে দেখাচ্ছি রাজশাহী মেডিকেল কলেজ। এর সৌন্দর্য আসলে দেখার মতো, না দেখলে কেউ বুঝতে পারবে না। অবস্থান রাজশাহীর বুকে, রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের অধীনে ছিল। এখন এটি এটি পূর্ণাঙ্গ মেডিকেলে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয়েছে। এখানে বিভাগ রয়েছে মেডিসিন, সার্জারি, গাইনি সহ বিভিন্ন রকমের বিভাগ রয়েছে। এমন কোনো বিভাগ নাই যেটা এই মেডিকেল কলেজে পাওয়া যাবে না। ডিগ্রি এমবিবিএস, ডিবিএস এবং বিভিন্ন ধরনের পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি প্রদান করে থাকে। রাজশাহী মেডিকেল কলেজের বেড সংখ্যা বেড সংখ্যা হচ্ছে প্রায় বারোশো প্লাস। এটি হচ্ছে রাজশাহী মেডিকেল কলেজের শাপলা চত্বর। আধুনিক চিকিৎসা সেবা ও জরুরি বিভাগ সবসময় রয়েছে। আমরা দেখতেছি রাজশাহী মেডিকেল কলেজের শাপলা চত্বর। তোমরা যদি রাজশাহী পরিভ্রমণ আসো তাহলে অবশ্যই রাজশাহী মেডিকেল কলেজ একবারের জন্য হইলেও এক্সপ্লোর করে যাবা। এটি হচ্ছে রাজশাহী মেডিকেল কলেজের শাপলা চত্বর। এর দৃষ্টিনন্দন ডিজাইন, নির্মাণশৈলী এবং সবুজের ঘেরা চত্বর যে কারো মন করবে, যে কারো মন কাড়বে।
বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চল অবস্থিত রাজশাহী শহর। এই শহরের পদ্মার কুল ঘেঁষে গড়ে উঠেছে শান্ত এক নীরব পরিবেশ, যেই পরিবেশে অবস্থান করছে রাজশাহী শহরের অবস্থান। এটি শুধুমাত্র শিক্ষা ও প্রশাসনিক কেন্দ্র নয়, এটি এখন প্রকৃতি ও নান্দনিক শহর হিসাবে সবার কাছে পরিচিতি লাভ করেছে। রাজশাহী শহরকে বলা হয় ফুল বা সবুজের নগরী এবং বিশুদ্ধ নগরী, অক্সিজেনের ভান্ডার। রাজশাহী শহরটি কিন্তু অনেক ছোট, ছোট হলেও এর সৌন্দর্য যে কাউকে মন কাড়বেই। শহরের সবুজ বৃক্ষ, বৃক্ষরাজি, ছায়াবীথি হিসাবে এ শহর খ্যাতি লাভ করেছে অনেক আগেই। আগে রাজশাহী এবং বর্তমানে রাজশাহী যারা দেখছে তারা কিন্তু বুঝতে পারবে যে এর বিস্তৃতি কতটুকু। রাজশাহী শহরে সারা বছরই কোনো না কোনো ফুল থাকে। রাধাচূড়া, কৃষ্ণ কৃষ্ণচূড়া, সোনালু, বিভিন্ন ধরনের বনজ ফুল এখানে পাওয়া যায়। তাছাড়া আরও হরেক রকমের ফুল তো রয়েছেই। রাজশাহী শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত মিন্টু চত্বর। মিন্টু চত্বর লক্ষ্মীপুরে অবস্থিত। মিন্টু চত্বরের কিন্তু একটা ইতিহাস রয়েছে, ছাত্র রাজনীতি, ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে। এই সেই মিন্টু চত্বর, যেখানে ছাত্র রাজনীতি প্রত্যক্ষভাবে জড়িত এই চত্বরের সাথে। সামাজিক, অর্থনৈতিক সব কর্মকাণ্ড কিন্তু এই চত্বর থেকে কম বেশি হয়ে থাকে। রাজশাহী মেডিকেল কলেজের পাশেই মিন্টু চত্বর। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বাস, এটি কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষাঙ্গনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এই সেই কাঠগোলাপ ফুল, যে ফুলের ঘ্রাণ পুরা রাজশাহীকে মাতিয়ে রাখে। পুরা শহর জুড়ে, রাজশাহী শহর জুড়ে কিন্তু এই কাঠগোলাপ গাছ রয়েছে ডিভাইডারের মাঝখানে। এখন কাঠগোলাপের সিজন। এটি হচ্ছে সাধারণ বীমা ভবন রাজশাহী। সবুজে ঘেরা অপরূপ দৃশ্য, আসলে দেখার মতো। রাজশাহী ভবনের প্রতিটি, রাজশাহী শহরের প্রতিটি ভবনে কিন্তু সবুজে ঘেরা।
কেনাকাটায় প্রতি সপ্তাহে সমমূল্যের নগদ পুরস্কার। তাই দেরি না করে চলে আসুন।
ভবনের ডিজাইন কারুকাজ আসলে সুন্দর।
বাকি ছবিতে অভিনয় করেছেন আর
কি সুন্দর দৃশ্য!
দেখবেন।
সবার জন্য শিক্ষা, শিক্ষা চত্বর, সিএমবি মোড়। এই মোড়ের সৌন্দর্য কিন্তু দেখার মতো। যারা রাজশাহী বেড়াতে আসবেন তাদেরকে একবার জন্য অনুরোধ করব এই সিএমবি মোড়ে আসার জন্য। সিএমবি মোড়ের দিনের সৌন্দর্য এবং রাতের সৌন্দর্য পুরো আলাদা আলাদা, ডিফারেন্ট লুক। সিএমবি মোড় থেকে কিন্তু পদ্মা নদীতে ডাইরেক্ট যাওয়া যায়। আসলে আলাদা আলাদা লুক, আলাদা আলাদা ডিফারেন্ট। সিএমবি মোড় থেকে আমরা যদি একটু হেঁটে আগাই তাহলে দেখতে পারবো সেই কাঠগোলাপের সারি। এই কাঠগোলাপের সারি পুরা শহর কিন্তু এই কাঠগোলাপ দিয়ে ভরা। ফুলের ঘ্রাণ, সৌন্দর্য আসলে অভূতপূর্ব। এই সেই ফুল, এই কাঠগোলাপের ফুল, কাঠগোলাপের ঘ্রাণ দেখতে দেখতে রাজশাহী শহরে কখন যে সময় গড়িয়ে যাবে টেরই পাবেন না। রাজশাহী শহরে আর এক সৌন্দর্য এই শেডিং লাইটগুলি, ঝাড়বাতি, এর মুগ্ধতা আরো সৌন্দর্য বাড়িয়ে তুলেছে রাজশাহী শহরের।
সিএনবি রোডে থেকে পদ্মার পাড়ের দিকে হেঁটে যাওয়ার জন্য কিন্তু একটা জোর জায়গা। আসলে যারা এই রাস্তা দিয়ে হাঁটে না তারা এর অনুভূতি বুঝতে পারবে না। বেলা সন্ধ্যার আগে আগে এই রাস্তা দিয়ে হাঁটার যে কি অনুভূতি, আসলেই ভালো লাগে। সারাদিনের ক্লান্ত শেষে যে কোনো সময় যদি আমরা এখানে একটু এসে এসে বসি তাহলে মনের পরশ জুড়ায় যায়। চতুর্দিকে সবুজ, মাঝে মাঝে সোনালু কৃষ্ণচূড়া, জারুল ফুল ফুটে থাকে হার হামেশা। সবুজে ঘেরা রাজশাহী। এই আর এক রাস্তার নাম সিএনবি থেকে পদ্মার পাড়ের দিকে গেছে এই রাস্তাটি। আসলে এই রাস্তাটি সার্কিট হাউসের রাস্তাটা এত সুন্দর, এত সুন্দর যে কি বলবো। চতুর্দিকে পাখির ডাক, কলকাকুলি, আসলেই মানে সার্কিট হাউসের রাস্তাটা দেখার মতো। যারা আসবা তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব সার্কিট সার্কিট হাউসের এই রাস্তাটাতে একবারের জন্য হলেও তোমরা এসে ঘুরে যাইও। আসলে এখানে আসলে মন অনেক ভালো হয়ে যাবে। সার্কিট হাউস, আমরা যাচ্ছি সার্কিট হাউসের দিকে। সার্কিট হাউস রাজশাহী, আমরা যাচ্ছি রাজশাহী সার্কিট হাউস দেখতে। এটিও কিন্তু আসলে সুন্দর, রাজশাহীর সুন্দরতম স্থাপনাগুলোর মধ্যে এটি অন্যতম।
এখান থেকে হবে দূরে কাছে যাবো না, বগের ছবি আছে।
আসলে এটি দেখার মতো, এর ভিতরে পরিবেশ আসলেই সুন্দর। এটি হচ্ছে সার্কিট হাউসের ভিতরের অবস্থান। আমরা এখানে দুটি এক্সেপশনাল উদ্ভিদ দেখতে পেলাম। এই দুটি উদ্ভিদ আমি আমার লাইফে কখনো দেখি নাই। তোমরা যদি রাজশাহীতে ঘুরতে আসো তাহলে অবশ্যই সার্কিট হাউসের সবুজ চত্বরে আসবা। এখানে দুটো তাল গাছ দেখতে পাবা। তাল গাছ দুটা এত সুন্দর, এত এক্সক্লুসিভ যে তোমরা তাদের কি বলবো, এত এক্সক্লুসিভ তাল গাছ দুটা। বক চত্বর।
বলাকা চত্বর এটি। এই সেই তাল গাছ,
এক সেকেন্ড।
এই সেই তাল গাছ দুটো আসলে অনেক সুন্দর। আমি রাজশাহীতে এই গাছটা প্রথম দেখলাম।